হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প পার্ট সাতাশ, লেখিকা প্রিয়া। উদয়ের কথা শুনে শাহানা বেগম বসা থেকে উঠে ছেলের গালে সজোরে চড় থাপ্পড় মারা শুরু করলেন। নুরি শাহানাকে শান্ত করতে পারছেন না। এক পর্যায়ে নিজেই থেমে গেলেন, হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছেন। এত থাপ্পড় খেয়েও যেন উদয়ের কষ্ট হয়নি। মাকে কাঁদতে দেখে যতটা হচ্ছে। উদয় ছুটে গিয়ে মায়ের পা ধরে বসে থাকে। শাহানা কেঁদে চলছে, আম্মা বিশ্বাস করো আমি তোমায় ছেড়ে বাবার কাছে যাব না। আম্মু আমি তোমায় ভয়ে বলতে পারিনি, তুমি আমার কথা শুনো আম্মু, তারপর মারো কাটো যাই করো আমি মাথা পেতে নিব, তাও তুমি এইভাবে কেঁদো না। আপু প্লিজ একবার শোনো ছেলেটা কি বলে। ওকে বলতে বল। আজ থেকে পনেরো দিন আগে আমি কোচিং থেকে ফিরছিলাম, তখন দেখলাম কয়েকজন লোক মিলে কাকে যেন ধরাধরি করছে। আমি সেই জায়গায় ছুটে গেলাম, গিয়ে দেখি ওই লোকটা আর কেউ না, আমার বাবা। হার্টের ব্যথায় কাতরাচ্ছেন। অ্যাম্বুলেন্স কল করা হয়েছে। ওনায় দেখে আমি ফিরে আসছিলাম, কিন্তু আম্মু আমার পা চলছিল না। কেবল মনে হচ্ছে উনি পাষণ্ড হতে পারেন, কিন্তু উনি আমার জন্মদাতা। এইভাবে রেখে গেলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? তাই সেদিন আমি ওনাকে নিয়ে হাসপাতালে যাই। গিয়ে চেক আপ করানোর পর জানতে পারলাম হার্টে ব্লক ধরা পড়ছে, খুব দ্রুত অপারেশন করাতে হবে। নুরি, তারপর কি হলো উদয়? জানো না মা, এই ওই লোকটার আমার চেহারা পর্যন্ত মনে নেই, উনি আমায় চিনতেই পারেননি। তারপর ওনার কাছে জানতে চাইলাম ওনার পরিবারের সবাই কোথায়। উনি বললেন ওনার বউ না কি বাচ্চাদের নিয়ে দেশের বাইরে বেড়াতে গিয়েছে। ওনার না কি এক ছেলে এক মেয়ে, একজনের বয়স বারো, একজনের বয়স দশ। কিন্তু মা, আমি যে ওনার ছেলে সেটা উনি স্বীকার করলেন না। নুরি, তুই তারপরও ওই লোকটার সাথে কথা বললি কি করে? আন্টি, আমি পরে চলে আসতে চাইছিলাম, কিন্তু যখন দেখলাম ভদ্রলোক ওনার বউকে অপারেশনের কথা বলছিলেন আর দেশে আসার জন্য তাড়া দিচ্ছিলেন, তখন ওনার বউ কি বললেন জানো? উনি বললেন এত টাকা খরচা করে বেড়াতে এসেছি, এত তাড়াতাড়ি ফেরার জন্য নাকি? তুমি অপারেশন করিয়ে নাও, আমরা এক মাস পর আসবো। বিশ্বাস করো মা, তখন ওনার ফ্যাকাশে মুখটা দেখে আমি বিজয়ের হাসি দিয়েছি। শাহানা ছেলের কথা শুনে এই পর্যন্ত কোনো শব্দ করেনি। এতক্ষণ কান্না করলেও এখন পাথর হয়ে বসে আছে। মা, তুমি জানো, আমি যখন ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছিলাম তখন উনি আমার হাত দুটি ধরে ফেললেন, কাতর সুরে বললেন, তুমি আমার ছেলের বয়সী বাবা, আমার জন্য একটু কষ্ট করবে। এই মুহূর্তে আমার পাশে কেউ নেই, তাই তুমি যদি কষ্ট করে আমার অপারেশন পর্যন্ত থাকতে আমি চিরকৃতজ্ঞ থাকতাম। ওনার অসহায় অসহায় মুখ দেখে আমি না করতে পারিনি। ওনার অপারেশনে যা যা করার সব করেছি আমি, তাই বাসায় আসতে দেরি হতো। পাঁচ দিন আগে ওনার অপারেশন হয়েছে, কাল উনি নিজের বাসায় চলে যাবেন। আম্মু, কাল থেকে আমি আর ওই লোকটার কাছে যাব না। আম্মু, তুমি আমায় ভুল বোঝো না, মাফ করে দাও আমায়। উদয় কান্না করছে, হয়তো আর বাবাকে দেখবে না বলে। খারাপ হোক আর যাই হোক, চোখের সামনে পনেরো দিন ধরে ছিল, সারাক্ষণ পাশে থেকেছে, সেবা করছে, এরপর আর হয়তো মানুষটাকে দেখবে না, তাই চোখের অশ্রু বাধা মানছে না। শাহানা টু শব্দ করলো না, উঠে নিজের রুমে চলে গেল। অধিক শোকে পাথর হয়ে যাওয়া মানুষের মন সহজে গলে না, ঠিক তেমনি শাহানার হয়েছে। নুরি উদয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিল। একসময় উদয় নুরিকে জড়িয়ে ধরেই কেঁদে উঠল। আন্টি, জানো, এই পনেরো দিন আমি বুঝেছি বাবা কি, বাবার ছায়া কি, বাবার ভালোবাসা কী রকম। এই লোকটা কেন আমার মায়ের সাথে এরকম করলেন? উনি কি আমাকে আর মাকে নিয়ে সুখে থাকতে পারতেন না? আমার মায়ের জীবন, আমার জীবন কেন নষ্ট করে দিলেন? কেন পিতৃস্নেহ থেকে বঞ্চিত করলেন? উদয়কে বুঝিয়ে নুরি শান্ত করল। ঘুম পাড়িয়ে নিজের রুমে এসে মেঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর ভাবছে মেঘ হয়তো বড় হয়ে এরকম বাবার জন্য আকুল হবে। সকালে ঘুম থেকে উঠে উদয় তৈরি হচ্ছে, ওর বাবাকে হসপিটাল থেকে বাসায় পৌঁছে দিতে যাবে। তখনই শাহানা বেগম উদয়ের হাতে একটা টিফিন বক্স এনে দিলেন। আম্মু, কি এটা? না মানে ওনার জন্য কম তেল দিয়ে রান্না করেছিলাম, আর কয়েক প্রকার ভর্তা আর নিরামিষ রয়েছে। বাসায় তো ওনার বউ নেই, হোটেল থেকে খেতে হবে, ভাজা পোড়া হার্টের সমস্যা বাড়বে, তাই এই রান্না করে দিলাম। উদয় গিয়ে মাকে জড়িয়ে ধরল।
আম্মু, তুমি এত ভালো কেন? শুধু বাবা বুঝলেন না আমার মায়ের মর্ম। আমার কাউকে চাই না বাবা, শুধু তুই আমার পাশে থাকলে আমি হাসতে হাসতে মরতে পারবো। আমার লক্ষ্মী মা কে আমি মরতে দেব না। মা ছেলের ভালোবাসা দেখছে নুরি বড্ড ভালো লাগছে। উদয় ওর বাবাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে গেল। আগে যে বাড়িতে উদয়েরা ছিল সেই বাড়ি না, এর চাইতে বিশাল বড় বাড়ি। বাড়িতে ঢোকার সাথে সাথে দু তিনজন কাজের লোক আসলো। উনি কাজের লোকদের খাবার টেবিলে দিতে বললেন। টিফিন বক্স উদয় দিয়ে উদয় ফিরে আসতে চাইলে উনি দিতে রাজি হলেন না, খেয়ে আসতে হবে। টেবিলে খাবার দেওয়া হয়েছে। উদয় আর ওর বাবা পাশাপাশি বসে খাচ্ছেন। ভর্তা মুখে দিতেই ওনার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আঙ্কেল, ভালো হয়নি ভর্তা? খুব ভালো হয়েছে বাবা, একদম সেই স্বাদ। বহু বছর আগে একজনের হাতের ভর্তার সাথে পুরোপুরি মিলে গেল। উনি তৃপ্তি ভরে খেয়ে নিলেন। উদয় বিদায় নিয়ে আসার সময় মনে হলো ওনাকে একটা প্রশ্ন করবে, আচ্ছা আঙ্কেল, এই ধন প্রাচুর্যের মধ্যে আপনি সুখী তো? মুহূর্তে উনি বিষণ্ণ হয়ে গেলেন। একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, সুখ তো অনেক বছর আগেই হারিয়ে গেছে, ওই মানুষ হারিয়ে যাওয়ার সাথে সাথে। আবার উদয় বিজয়ের হাসি দিল, তোমার বাবা অনেক লাকি তোমার মতো সন্তান পেয়ে। না আঙ্কেল, আমার বাবা হচ্ছেন আনলাকি, আমার মায়ের মতো স্ত্রীকে অবাঞ্ছিত করে। কিন্তু আমি হচ্ছি পৃথিবীর সবচাইতে সুখী সন্তান, গর্বিত সন্তান, আল্লাহ আমায় এমন একটা মা দান করেছেন বলে। আমি বাবা নামের মানুষটাকে ঘৃণা করি। কথাগুলো বলে চলে আসলো উদয়। গেটের ভিতর থেকে বাইরে আসতে ওর বুকে একটা চিনচিন ব্যথা হলো। হয়তো রক্তের সম্পর্ক এরকমই ছিঁড়ে আসতে চাইলে কষ্ট হয়। দেখতে দেখতে উদয় রেজাল্টের দিন চলে আসলো। রুম থেকে বাইরে যাচ্ছে না উদয়, চিন্তায় মাথা ধরেছে। এই এইচএসসি রেজাল্টের উপরে একটা ছাত্রের ভবিষ্যৎ নির্ধারণ করা হয়। শাহানা বেগমও চিন্তিত ছেলের কি রেজাল্ট হবে। দুপুর দুইটার সময় রেজাল্ট পাবলিশ হলে উদয় মেসেজ দিয়ে রেজাল্ট পেয়ে চিৎকার দিয়ে উঠল, মা, আন্টি কোথায় তোমরা, তাড়াতাড়ি আসো।
উদয়ের চিৎকার শুনে শাহানা নুরি।